গরম গরম মুড়ি খাচ্ছি। অনেক বছর পর গ্রামে মাটির চুলায় মুড়ি ভাজা চলছে। রকিয়া চাচি চাল নাড়ছে আর ববিতা কাকি অপেক্ষা করছে সেই মুড়িগুলো বালির মধ্যে দিয়ে ঢোলাবেন বলে। চিন্তা করতে পারেন, মাটির তৈরি রান্নাঘর, সেই রান্নাঘরেই মুড়ি ভাজার আয়োজন চলছে। আমার হাতে এক গামলা গরম গরম মুড়ি। মুড়ি সকলের পছন্দের এবং শীত মৌসুমে গরম গরম মুড়ি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুবই দুর্লভ। অথচ এই সঠিক মুড়িটা এখন আর পাওয়া যায় না। আমাদের ঝিনাইদহের বামনাইল গ্রামে আসার পর একেবারে চুলার পাশে বসে গরম গরম মুড়ি খাচ্ছি। খুব ছোটবেলায় যারা গ্রামে থেকেছেন, মা চাচিদের হাতে এভাবে টাটকা মুড়ি খেতে পেরেছেন। এখন তো সবই কলকারখানার খেলা, সেখানে কি দেয় না দেয় ঠিক আছে। অথচ দেখেন কি আয়োজন চলছে। এখানে তিনটি চুলা, তার মধ্যে দুইটি চুলা ব্যবহার করা হচ্ছে। আর ববিতা কাকি কাঠিনে বসে আছে, একটু পরেই তরতাজা মুড়ি হয়ে যাবে। গ্রামে বাস করলে এরকম আনন্দ পাওয়া যায়। আমরা এই পাশে আসছিলাম, কিন্তু এই কাকিরা এতটা ভালো যে ওনারা আমাদের আমন্ত্রণ করলেন, আমরা যেন হাতে ভাজা দেশি গরম গরম মুড়ি খাই। খুব ভালো লেগেছে। আমাদের মনে হলো এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। অনেক বছর পর এই অনুভূতি। মুড়ির মধ্যে ওনারা কাঁচা মরিচ দিয়েছেন, অসাধারণ। এটা হচ্ছে গ্রাম, আর গ্রামের শান্তি শহরে কোথাও পাওয়া যাবে না। মানে শহরে প্যাকেটজাত মুড়ি, সে মুড়ি খাইলে কেমন যেন গাল জ্বালা করে ওঠে। এই দেখুন চলছে আয়োজন, এখন ওটা ঢোলাচ্ছেন, তারপরে এটা কাঠি দিয়ে নাড়া হবে, নাড়িয়ে মুড়ি তৈরি হয়ে যাবে। এটাই হচ্ছে গ্রামের শান্তি। তারপর একেবারে শ্বেতশুভ্র মুড়ি হয়ে গেছে। এটা তারপর চালা হবে, তাই তো? এমন ভাবে খাওয়ার দৃশ্য দেখলে কার না লোভ হয়। ক্ষেত থেকে ওঠানো কাঁচামরিচ আর গরম গরম মুড়ি, সাথে গ্রামের সেই ঝালযুক্ত চানাচুর। সত্যিকারের গ্রামকে খুঁজে পেয়েছি। ভিডিও করা বন্ধ করে আর একটু মন ভরে খেয়ে নিই।